আমাদের বড় ধরনের যখন দুর্ঘটনা হয় তখন কর্তৃপক্ষ টনক নড়ে।
20 লাখ টাকার কাম আনলো, 10 লাখ টাকার কাম করে আর 10 লাখ টাকা নেতা গোবা করে, এর জন্য কামটা ভালো নাই।
আজকে টাকা 10 লাগাইলো, 1 লাখ টাকার মাটি ফালাইলাম, 9 লাখ টাকা খাইয়া হালাইলাম। এইভাবে উদাও হয়ে গেছে, এই রাস্তা হয়েছে কোনে।
তো টাকা পয়সা যা আনছে খালি ভাঙ্গে যার যার মতো খাইয়া লাইছে, এটা কাজ হয় নাই।
টাঙ্গাইলের যে এসডিএস ব্রিজ, সেই ব্রিজের পশ্চিম পাড়ের যে অ্যাপ্রোচটি আছে সেই অ্যাপ্রোচটি ভেঙে পড়ছে। গত রাত্রি অর্থাৎ রাত্রি প্রায় 11টার সামথিং আগেই এই দুর্ঘটনাটি ঘটে এবং এই অ্যাপ্রোচ ভেঙে পড়ার পরেই কিন্তু পশ্চিম টাঙ্গাইলের সাথে পুরো যোগাযোগ যা কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পশ্চিম টাঙ্গাইলের লোক কিন্তু এই রাস্তাতে আর যাতায়াত করতে পারছেন না। এখন কিন্তু সেই যাতায়াত করতে হচ্ছে খেয়াঘাটের মধ্য দিয়ে। আপনারা একটু তথ্য আপনাদের জানিয়ে রাখি, এই জায়গাটা নিয়ে আমার মনে হয় যে আমি 10 থেকে 15টি নিউজ কিন্তু বিগত দিনে আমি করেছি। এই রাস্তাটি কয়েকবার ভেঙেছে, এই পাশে কিন্তু ভাঙতে ভাঙতে অনেক রাস্তা চলে আসছিল, সেটা নিয়ে রিপোর্ট করেছি বিগত সরকারের সময়। বিগত দিনে দেখছি এই ব্রিজের নামে কিন্তু লক্ষ লক্ষ টাকা বাজেট আসছে এটা সংস্কার করার জন্য, এটা মেরামত করার জন্য, এটাকে নতুন করে সাজানোর জন্য। কিন্তু টাকার মতো টাকা চলে গেছে, কাজের মতো কাজ কিন্তু কিছুই হয়নি। কিন্তু সেটারই কিন্তু আজকের একটি অবস্থা সৃষ্টি হয়েছে। দেখেন যে এই পশ্চিম টাঙ্গাইলের সাথে এই রাস্তার সাথে যোগাযোগ কিন্তু সিরাজগঞ্জ চৌহালির থেকে শুরু করে মাহমুদনগর, কাতুলি ইউনিয়ন এবং আরও পশ্চিম টাঙ্গাইলের যে মানুষগুলো আছে তারা প্রায় প্রতিদিনের লক্ষাধিক মানুষ কিন্তু এখান থেকে চলাচল করে, গুরুত্বপূর্ণ যে মালামাল কিন্তু এই রাস্তাটা যাতায়াত করে। অথচ এই রাস্তারই যে ব্রিজ এবং এই রাস্তাটির যে সংস্কার সেটা কিন্তু পরিপূর্ণভাবে হয়নি বিগত দিনে।
খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা। এটা তো টাকা পয়সা যা আনছে খালি ভাঙ্গে যার যার মতো খাইয়া লাইছে, এটা কাজ হয় নাই। যা কাজ হয়েছে এখানে হলো এই কি কোনো কাজই না, ফাও কাজ। এই টাকা থুইলেও এ ভালো থাকতো, কোনো কাজ করে নাই তো স্যার।
এটা গেল ভাঙছিল, যদি ইচ্ছা করতো একটা বছর গেল গা, এটা বাউন্ডারি দিলে যে ক্ষতি হয়েছে না, বাউন্ডারি দেওয়া নাই বিলাই এই ক্ষতিটা গেল গা।
খুব ক্ষয়ক্ষতি।
কাজটা মানে যে ঠিক মতো করে না।
কতবার যে টাকা আসছে এইটা সংস্কার করার জন্য, এটা মানে আমরাও এখন বলে শেষ করতে পারবো না। কারণ এটা আমি সেম যেটা বলছিলাম যে গ্রামের সেই গাভী যেরকম বৎসর বৎসর বাচ্চা দেয় এবং বছর বছর কৃষক তার মালিক তার দুধ তা দহন করে এবং বিক্রি করে, এটাও সে একই একটি পর্যায়ে চলে আসছিল যে প্রতি বছর বছর ভাঙবে, প্রতি বছর বাজেট আসবে, প্রতি বছরই তারা খাবে। অর্থাৎ যে টাকা আসবে তার অর্ধেক খাবে, অর্ধেকটা কাজ করবে, যার প্রতিফলন কিন্তু আজকে দেখেন পশ্চিম টাঙ্গাইলের লক্ষাধিক মানুষ কিন্তু আজকে ভোগ করছে।
যা অনুদান আসে তার কিছু করে আর কিছু করে না।
কিছু কিছু কাজের গাফলাতি আছে, যদি কাজটা ঠিক মতো জনগণের দেখে কাজ করতো বা নেতা খেতা যারা আছে তারা দেখে যদি কাজ করতো তাহলে এরকম সমস্যা হতো না। আজকে টাকা 10 লাগাইলো, 1 লাখ টাকার মাটি ফালাইলাম, 9 লাখ টাকা খাইয়া হালাইলাম। এইভাবে উদাও হয়ে গেছে, এই রাস্তা হয়েছে কোনে।
9:45টার দিকে আপনার যাই আইনে একাই মাটি নিচ থেকে খইয়া খইয়া ওইদিকে গেছে গা, নিচে শক্ত নাই বিলাই সইরা গেছে গা মাটিটা।
এর
হ্যাঁ, এর আগেও সংস্কার হয়েছে, 3-4 বার সংস্কার হয়েছে। যারা নেতা কেতা যায় করছে, ভালো করে করলি এত আমরা ভোগান্তিতে পড়তাম না। কেউ নিজের থেকে আমাকে টাঙ্গাইল সদরে, আমাকে পশ্চিম টাঙ্গাইলের জন্য, এই গরিব দুঃখীর জন্য আমাকে একটা টাঙ্গাইল সদরে একটা লোক নাই, ওইরকম একটা আমাদের জন্য লোক নাই টাঙ্গাইল সদরে। টাঙ্গাইল সদরে এখন যদি আমাকে একটা ভালো নেতা হয় তাহলে সে আমাকে পশ্চিম টাঙ্গাইলের লোকজনেরও সে দেখতে পারবো, খেয়াল করতে পারবো। কাজ হয়েছে, ওই যে কইলাম তো হয়েছে, হালকা হয়েছে কাম। যেমন 20 লাখ টাকার কাম আনলো, 10 লাখ টাকার কাম করে আর 10 লাখ টাকা নেতাকে পকেটে, এর জন্য কামটা ভালো নাই। এখন যদি কেউ আমাকে ভালোবাসা কাজটা ভালো করে দেয়, আমরা তারই নাম গাবো, গুণগান গাবো।
আপনারা জানেন যে নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে, যেটা হচ্ছে যে আগে মানুষের জমি ছিল, জমির পরে বাড়ি ছিল, বাড়ি ভাঙার পরে রাস্তা ভেঙেছে, এখন একরোচ যে আঘাত হেনেছে, ব্রিজের যে একরোচ এইখানে আঘাত হেনেছে। তো এখানে মূলত বিষয়টা হচ্ছে নদীর গতিপথ পরিবর্তন হওয়ার কারণে হঠাৎ দু একদিন আগে পানি এক দেড় হাতের মতো বাড়ছে, যে কারণে গত রাত্রে 12টার সময় প্রবল স্রোতের কারণে এবং বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আস্তে আস্তে এই মাটিটা সরে গিয়ে একেবারে বিস্ফোরণ ঘটেছে। টেকসই একটা কাজ করার জন্য, টেকসই কাজ করতে হলে আসলে এটা উন্না মাসে করতে হয়, শুকনার মৌসুমে করতে হবে। যেমন মনে করেন যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে এই ব্রিজের যে অ্যাক্রসের যে গাইড ওয়াল ছিল, সেই গাইড ওয়ালটা কিন্তু আগেই ভেঙেছে। তো এখানে আমাদের বড় ধরনের যখন দুর্ঘটনা হয় তখন কর্তৃপক্ষ টনক নড়ে। তো আমরা এটা আগে থেকেই আমরা অবহিত করেছি। তো আজকে এটা বিস্ফোরিত হয়েছে। গত বছর আপনারা জানেন যে এই এর চেয়ে আর একটু বেশি ভেঙেছিল। আমি তাৎক্ষণিক আমার জমি কেটে এইখানে বস্তা দিয়ে আমি তাৎক্ষণিক কাতুলি সহ সারা টাঙ্গাইলে মানুষের চলাচলের ব্যবস্থা করেছিলাম। আপনাদের কাছে চ্যালেঞ্জ করছি যে সেইখানে আমরা কোনো বিল উপজেলা বা বিভিন্ন কোনো দপ্তর থেকে আমি বিল নেই নাই। এখন এই কাজটা করতে স্থায়ী করতে হলে আগে সাইড দিয়ে পর্যাপ্ত জিও ব্যাগ ফেলতে হবে, তারপরে এই রাস্তার কাজ করতে হবে। জিও ব্যাগ না ফেলে শুধু রাস্তার কাজ করলে এটা থাকবে না।